আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক আশা করি আপনারা সবাই ভালো আছেন আজকের ব্লকটিতে আমি এখন আছি ইন্ডিয়ার নিউ দিল্লিতে অবস্থিত দিল্লি ট্রেন স্টেশনের পাশে তো সুপ্রিয় দর্শক আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এই রেল স্টেশনের বাহিরের অংশের চতুর্দিকে কী অবস্থা সম্পূর্ণ ভিডিওটি দেখুন আশা করি আপনারা জানতে পারবেন যারা নতুন ইন্ডিয়াতে আসবেন বিশেষ করে যারা বাইরেও ইন্ডিয়াতে প্রবেশ করেন ওই কী হয় যশুর বেনাপুল হয়ে সো আপনাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকে আমি দেখাবো বাহিরের অংশ এই ট্রেন স্টেশন বা রেল স্টেশনের বাহিরের অংশ পরবর্তীতে আমি বিকেলের অংশটাও অন্যান্য ভিডিওর মাধ্যমে দেখাবো সো সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পারতেছেন আমি এখন আছি নিউ দিল্লি রেল স্টেশনের বাহিরে তো ভিডিও শুরুতে আমি বলে রাখি যারা আমার ইউটিউব থেকে নতুন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলবেন না সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটা অনেক বড় একটা রেল স্টেশন ইন্ডিয়ার মধ্যে দিল্লি রেল স্টেশন এবং আমরা যারা ওই বাইর যে বাংলাদেশ থেকে বেনাপুল হয়ে কলকাতা থেকে দিল্লিতে আসি রাজধানী এক্সপ্রেস বা অন্যান্য ট্রেনে এইখানে এসে আমরা নামি আর দিল্লি রেল স্টেশন এটা হচ্ছে বাংলাদেশিরা যে জায়গায় দিল্লিতে আসার পর তাকে পাহারগঞ্জ এলাকা এইখানে অনেকগুলা হোটেল শ শ হোটেল আছে এইখানে হোটেলের পাশেই হচ্ছে দিল্লি নিউ দিল্লি রেল স্টেশন সো আমি পরবর্তীতে আপনাদের জন্য ওই বাংলাদেশিরা কোন এলাকায় তাকে বা কী কী সুযোগ সুবিধা আছে সবগুলো নিয়ে আমি একটা ভিডিও করব আমি যেহেতু বর্তমানে কাজাহাস্তান থেকে ইন্ডিয়াতে এসেছি বেড়ানোর জন্য সো আমি চেষ্টা করবো গুরুত্বপূর্ণ জায়গার ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরার সো এই যে কোথায় আজকে আপনাদেরকে আমি দিল্লি রেল স্টেশনের ভিডিও তুলে দেখেছি আপনারা দেখুন এইগুলো হচ্ছে টিকিট কাউন্টার বাহিরের অংশে প্রচুর যাত্রী যাওয়া আসা করতেছে এইখান থেকে ইন্ডিয়ার বিভিন্ন প্রদেশে ট্রেন যায় সো আপনারাও চাইলে যে কোনো জায়গায় ঘুরে বেড়াতে পারবেন ট্রেনের মাধ্যমে এবং এইখান থেকে আপনারা টিকিট কেটে বাংলাদেশে যাওয়ার জন্য কলকাতা যেতে পারবেন কলকাতা থেকে আপনারা আবার বাসে বা যে কোনো মাধ্যমে আপনারা যেতে পারেন বাংলাদেশে ছোট দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ বিভিন্ন ধরনের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এই রেল স্টেশনের মাধ্যমে ট্রেনের মাধ্যমে যাতায়াত করে সো আপনারা জানেন আসলে দিল্লিতে বা ইন্ডিয়াতে মানুষের চলাফেরা এগুলো বাংলাদেশের মতোই আমি আরও ছাড়বার এসেছি ইন্ডিয়াতে কিন্তু পূর্বে আমি ভিডিওগুলো করি নাই বর্তমানে আমি ভাবলাম যে আপনাদের জন্য আমি ভিডিওগুলো করি এখন যেহেতু আমার হাতে সময় আছে আমি চাইলাম যে আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে ইন্ডিয়ার কিছু চিত্র তুলে ধরি সো আপনারা দেখতে পারতেছেন সুপ্রিয় দর্শক এগুলো হচ্ছে বাইরের অংশ বাইরের অংশে রেল স্টেশনের বাইরের অংশে দেখুন অনেক সুন্দর করে ছবি আঁকা হয়েছে বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ ইন্ডিয়ার ঐতিহ্যবাহী ছবিগুলা এইখানে আছে বাইরের অংশে সিএনজি স্ট্যান্ড বা কার স্ট্যান্ড আছে এইখানে যাত্রীরা সিএনজির মাধ্যমে বা কারের মাধ্যমে আসা যাওয়া করে সুপ্রিয় দর্শক আপনারা দেখছেন এগুলো হচ্ছে টিকিট কাউন্টার এখান থেকে সব ধরনের টিকিট পাওয়া যায় বিজনেস ক্লাস ইকোনমি ক্লাস সুপ্রিয় দর্শক আপনারা আমার যারা আমার ভিডিওগুলো লাইক করেন আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন আপনারা যারা ইন্ডিয়ায় উঠতে আসতে চান আপনাদের জন্য আমি অনেকগুলো ভিডিও করেছি এবং সামনে দিকে আরও করব আপনারা দেখতে পারেন এয়ারপোর্টেরও বিভিন্ন কুটিনাটি বিষয় নিয়ে আমি ভিডিও করেছি এয়ারপোর্টের ভিতরে ভিডিও সবগুলো আপনারা দেখতে পারেন আমার ফেসবুক পেজ যেটা আছে মাসু মাহমুদ ওয়ার্ল্ড সেখানেও আপনারা দেখতে পারেন দেখুন সুপ্রিয় দর্শক এইমাত্র ট্রেন এসে পৌঁছলো সো আপনারা ধৈর্য আস আর একটু সময় অপেক্ষা করেন আরও নতুন কিছু আপনাদের দেখাবো আপনারা যা যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমি সব সময় বলে থাকি আমার ভিডিওর মাধ্যমে হয়তো কোনো ভুলভ্রান্তি হয়ে থাকতে পারে আপনারা কমাসুন্দর দৃষ্টিতে দেখবেন দেখুন এখানে গরম প্রচুর গরম ইন্ডিয়াতে এখানে মাইনাস ফোরটি প্লাস আছে এই গরমের মধ্যে চলাফেরা করাটা দেখুন মানুষ কীভাবে গরমের মানুষের মধ্যে বসে রয়েছে এগুলো হচ্ছে চেকিং কাউন্টার চেকিং মানে এয়ারপোর্টের মতোই এখানে যারা চেক নিয়ে আসে ওইখানে চেক করা হয় তারপরে বিক্রি করি মোটামুটি এয়ারপোর্টের মতোই সিস্টেম এইখানে দেখেন আপনারা এখানে যাত্রীদের জন্য গাড়িও রাখা আছে আর এগুলা হয়তো এইটা হয়তো অনেক পুরাতন একটা ট্রেন বিধি সামলের ট্রেন যার কারণে এখানে সাজা হয়েছে নিউ দিল্লি রেল এটা অনেক বড় বিতরের অংশ অনেক বড় আমি চেষ্টা করবো পরবর্তীতে কোনো ভিডিওর মাধ্যমে আমাদেরকে বিতরের সম্পূর্ণ অংশ তুলে যাক আজকে আমার কাছে যেহেতু একটু সময় কম সেহেতু আমি আজকে ভিডিও বিতরের অংশটা সম্পূর্ণ করতে পারবো না আপনারা যারা সুপ্রিয় দর্শক ইন্ডিয়াতে বিভিন্ন ধরনের দেশের এমবেসি ফেস করার জন্য আসেন তো আপনারা সাইডে বাইরে যে আসলে আপনারা দিল্লিতে নিউ দিল্লি রেল স্টেশনে নেমে আপনারা হাইটাও পাহাড়গঞ্জে যেতে পারবেন যারা নতুন আসবেন পুরাতনদের জন্য আসলে আমার কোনো বলার কিছু নাই আপনারা শরীর জানেন নতুনদের জন্য আমার এই ক্ষেত্রটা আমরা সাইডে এখান থেকে দশ মিনিট থাকলে আপনারা পাহাড়গঞ্জের বিভিন্ন হোটেলে আপনারা অবস্থান করতে পারবেন যাইতে পারবেন সুপ্রিয় দর্শক আমি আজকের ভিডিওটি শেষ পর্যায়ে চলে এসেছি আমি ভিডিওটি আর লম্বা করব না সো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখেছেন সবার সুস্থ কামনা করে আমি আজকের মতো ভিডিওটি শেষ করবো সবাই বারোটা